apache rtr দু হাজার উনিশ সালের গাড়ি আছে, একদম লাল কালার, একদম লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, মাত্র দাম আছে সত্তর হাজার টাকা। আপনি কেটিএম ডিউক দু হাজার উনিশ সালের গাড়ি আছে, একদম মাত্র দাম আছে নব্বই হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে।
নব্বই কেটিএম।
দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র দাম আছে আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের মধ্যে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। চলে এসেছে কোথায়? স্বস্তিক বাইক সেন্টার। আর স্বস্তিক বাইক সেন্টার মানে তোমরা তো জানো এ ওয়ান কন্ডিশনের বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক তোমরা পেয়ে যাবে। তো এদিকে দেখে নাও, জাস্ট bullet এর লাইন আপটা দেখে নাও, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের bullet আছে পরপর ছটা। আর এদিকে স্কুটির কালেকশন আছে, ওদিকে অ্যাপাচি থাকছে, ওদিকে এনএস থাকছে, ভিতরে আরো কালেকশন থাকছে, মানে সমস্ত কিছু এক ছাদের নিচে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এরকমই সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও দেখতে চাইলে কি করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো বলছি কথা না বাড়িয়ে আমরা কথা বলে নেবো শোরুমে যিনি ওনার আছেন সেই দাদার সাথে।
হ্যালো, ঠিক আছে।
তো দাদা অনেকদিন পর আবারও চলে এসেছি আমাদের শোরুমে, আজকে কিন্তু ধামাকাদার অফার দিতে হবে।
প্রচুর কালেকশন আছে, নতুন কালেকশন বন্ধুদের জন্য প্রচুর কালেকশন নিয়ে এসেছি। তাই second hand bike কিনতে হলে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। হাবড়া সব থেকে বৃহত্তম বড় শোরুম স্বস্তিক বাইক সেন্টার, হাবড়া হসপিটালের পাশে অবস্থিত। second hand bike বলতে পারবে না, এটা এ ওয়ান কন্ডিশন নতুন বাইক আর second hand bike আপনি পাশাপাশি রাখবেন, ধরতে পারবে না। আর আমাদের শোরুমে প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে, প্রতিদিন ফাইন্যান্স হবে এবং প্রতিদিন খোলা থাকে। আমাদের শোরুম সকাল নটার থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। তাই দেরি না করে চলে আসতে হবে। নতুন বছরে নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি স্বস্তিক বাইক সেন্টার, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি। এটা আছে ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার উনিশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি এই গাড়িটা সামান্য ফাইন্যান্স করে নিয়ে যাবেন, মাত্র ডিপোজিট লাগবে চল্লিশ হাজার টাকা। আপনি চল্লিশ হাজার টাকা ক্লাসিক থ্রি ফিফটি গাড়ি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন, একদম A one condition, double disc double A B S পেয়ে যাবেন, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসুন। আর না হলে আপনি এই গাড়িটা ফাইন্যান্স করে নিয়ে যাবেন, মাত্র চল্লিশ হাজার টাকা লাগবে। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। তারপরে এসে এটাও একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে। টোটাল ভিডিওটা দেখবার জন্য বলবো, তো ক্যামেরাম্যানকে টোটাল গাড়িটা দেখাবার জন্য বলবো, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। ক্লাসিক থ্রি ফিফটি পেয়ে যাবেন আমাদের শোরুমে, বিএস ফোর এর গাড়ি, একদম ডবল ডিস্ক ডবল এবিএস পেয়ে যাবেন। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায়, একদম A one condition three fifty গাড়ি, প্রচুর ক্লাসিক গাড়ি আমাদের কালেকশন আছে।
টোটাল ভিডিওটা ফলো রাখো এবং নতুন নতুন কালেকশন দেখিয়ে দেবো, চোখ ধাঁধানো গাড়ি। তাই বন্ধুদের এরপর আছে গান মেটাল দু হাজার একুশ সালের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র এক লাখ চৌষট্টি হাজার টাকা। শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে। তাই বন্ধুদের বলবো শোরুমে চলে আসলে নতুন নতুন কালেকশন পেয়ে যাবে, আর নতুন নতুন ডিজাইনের নতুন নতুন শোরুমের গাড়ি পেয়ে যাবেন একদম। এরপরে হচ্ছে দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, এটাও ক্লাসিক থ্রি ফিফটি গাড়ি আছে, এটাও ডবল ডিশ আছে, ডবল এবিএস আছে, দু হাজার কুড়ি সালের গাড়ি, মাত্র দাম আছে শুনেন, একদম লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, মাত্র দাম এক লাখ তিপ্পান্ন হাজার টাকা। মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনি নিয়ে আসলে এই গাড়িটা নিয়ে যেতে পারবেন ফাইন্যান্সের মাধ্যমে। আমাদের ফাইন্যান্স হচ্ছে আইডিএফসি ব্যাংকের মাধ্যমে, আপনার অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে কেটে যাবে। প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। এরপরেও আছে আরো একটা চোখ ধাঁধানো গাড়ি, দু হাজার কুড়ি সালের এটাও গাড়ি আছে। টোটাল গাড়িটাকে ভিডিও ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, এবং ফিটিংস এক্সট্রা আছে এবং ডবল ডিশ ডবল অ্যালয় আছে, মাত্র দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এরপরে আছে হান্টার দু হাজার তেইশ সালের গাড়ি আছে, নতুন মডেল নতুন ক্লাসিক হান্টার নিয়ে এসছে, দু হাজার তেইশ সালের গাড়ি, মাত্র দাম এক লাখ উনষাট হাজার টাকা। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? Swastik bike centre, Sealdah to বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে স্বস্তিক বাইক সেন্টার। আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আর আপনি আমাদের শোরুম থেকে গাড়ি নিলে পাবেন ফুল ট্যাঙ্কি তেল এবং নতুন একটা হেলমেট গিফট পাবেন আমাদের শোরুমের পক্ষ থেকে। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায়। আমাদের শোরুম প্রতিদিন খোলা, সেকেন্ড হ্যান্ড বাইকের বৃহত্তম বড় শোরুম স্বস্তিক বাইক সেন্টার। এরপরে আছে আর ওয়ান ফাইভ, চোখ ধাঁধানো গাড়ি, একদম লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, দু হাজার বাইশ সালের গাড়ি আছে, বিএস ফোর এর গাড়ি আছে, মাত্র দাম এক লাখ তেতাল্লিশ হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশন। আমাদের প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার বাধ্যতামূলক, কাগজপত্র এ ওয়ান, আপনি দেখে নেবেন। আমাদের শোরুম থেকে গাড়ি নিয়ে কুড়ি দিনের ভিতর আমরা নাম ট্রান্সফার আপনার করে দিতে বাধ্য থাকবো। কোনো গাড়ি যদি নাম ট্রান্সফার না করে দিয়ে থাকে, আমরা সেই গাড়ি আমরা ফেরত নেব, আপনি অর্থমূল্য টোটালটাই ফেরত পেয়ে যাবেন। তাই দেরি না করে চলে আসতে হবে হাবড়ায়। এরপরে আছে ডিও আছে, দু হাজার আঠারো সালের গাড়ি আছে, মাত্র দাম আছে এটা সাতচল্লিশ হাজার টাকা, হুন্ডার কোম্পানি ডিও আছে।
এরপরে আছে এফজেড, ইয়ামাহা এফজেড, দু হাজার একুশ সালের গাড়ি আছে, মাত্র দাম উনআশি হাজার টাকায়। আপনি উনআশি হাজার টাকা নিয়ে আসলে একদম চোখ লাগানো ধাঁধানো গাড়ি, ডবল ডিশ আছে, ডবল এবিএস আছে, আপনি পেয়ে যাবেন মাত্র উনআশি হাজার টাকা। ইয়ামাহা সব থেকে বড় কোম্পানি এফজেড, স্কুটি এবং বাইকের সব থেকে বড় কোম্পানি হচ্ছে ইয়ামাহা এফজেড কোম্পানি, মাত্র উনআশি হাজার টাকা পেয়ে যাবেন। এটা আছে একশো পঁচিশ পালসার এনএস, মাত্র দাম আছে ছিয়াশি হাজার টাকা। দু হাজার তেইশ সালের গাড়ি পেয়ে যাবেন মাত্র ছিয়াশি হাজার টাকা, এইটটি সিক্স থাউজেন্ড অনলি। আমাদের শোরুমে প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা। এরপরে আছে আর একটা এনএস, এটা আছে দুশো আছে, পাশেরটা যেমন একশো পঁচিশ, এটা আছে দুশো, মাত্র দাম আছে এক লাখ দু হাজার টাকা পেয়ে যাবেন। দু হাজার একুশ সালের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, একদম A one condition, Pulsar N S দুশো। এরপরে আছে apache rtr একশো ষাট সিসির গাড়ি আছে, এটার দাম আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, দু হাজার বাইশে লাস্টের দিকে গাড়ি আছে। এরপর আছে ভার্সন থ্রি দু হাজার তেইশ সালে ম্যাট ব্ল্যাক, একদম এ ওয়ান শোরুম পিস পেয়ে যাবেন, মাত্র দাম এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা। আপনি আর ওয়ান ফাইভ নিতে হলে চলে আসতে হবে, প্রচুর কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আছে। বন্ধুদের বলবো টোটাল ভিডিওতে দেখবার জন্য, প্রচুর কালেকশন দেখিয়ে দেবো। এরপরে আছে আর এস দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ আটচল্লিশ হাজার টাকা। দু হাজার তেইশের আর এক্স পেয়ে যাবেন, আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। এরপরে স্কুটির প্রচুর কালেকশন আছে আমাদের শোরুমে, স্কুটির প্রচুর কালেকশন, আপনি যে কোনো কোম্পানি স্কুটি আমাদের শোরুমে পেয়ে যাবেন। নতুন নতুন scooty, second hand bike Swastik bike সেন্টারে পেয়ে যাবেন। শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে, হাবড়া হসপিটালের পাশে দু মিনিটের রাস্তা। আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে। এরপরে আছে ফ্যাসিনো, দু হাজার একুশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আছে এনটর্ক, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, লাল এবং কালো কালারের কন্ডিশন আছে, মাত্র দাম আছে উনআশি হাজার টাকা। এরপরে আছে ফ্যাসিনো, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, মাত্র দাম আছে বাষট্টি হাজার টাকা। প্রচুর স্কুটি কালেকশন আছে আমাদের শোরুমে, চলে আসলে দেখতে পারবেন। আর বন্ধুদের বলো আরো প্রচুর কালেকশন, আমাদের গোডাউনে আরো কালেকশন আছে, চলো দেখাবো বন্ধু, টোটাল ভিডিওটা ফলো রাখবে।
তো দাদা কি থাকছে এবার?
এবার অ্যারক্স থাকছে, অ্যারক্স ইয়াম্মার স্কুটির সব থেকে বড় কোম্পানি হচ্ছিল ইয়াম্মা। ইয়াম্মা হচ্ছে অ্যারক্স, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দু হাজার তেইশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে শুনবেন এক লাখ ন হাজার টাকা। শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে। তাই বন্ধুদের বলবো যত তাড়াতাড়ি পারবেন শোরুমে আসুন। একদম এ ওয়ান কোম্পানি, যে কোনো কোম্পানির second hand bike আমাদের শোরুমে পেয়ে যাবেন সামান্য মূল্য দিয়ে। আর আমাদের প্রতিটা গাড়ি ফাইন্যান্স হয়, আর প্রতিটা গাড়ির নাম ট্রান্সফার বাধ্যতামূলক আমরা করে দিয়ে থাকি। যদি কোনো গাড়ি নাম ট্রান্সফার না করে দিতে পারি, আপনার গাড়ি আমরা ফেরত নেব কুড়ি দিনের মাথায়। তা আপনি যেই টাকায় কিনেছেন সেই টাকায় রিটার্ন করব। আমাদের ক্যাশ মেমো এবং বিলে লেখা থাকে। তাই বন্ধুদের বলবো গাড়ি কিনবার আগে সঠিক কাগজ এবং সঠিক মূল্যায়ন দেখে গাড়ি কিনবেন second hand bike.
তো দাদা এবার কি থাকছে?
Apache R T R দু হাজার উনিশ সালের গাড়ি আছে, একদম লাল কালার, একদম লাল এবং কালো কালারের কম্বিনেশন আছে, মাত্র দাম আছে সত্তর হাজার টাকা। আপনি সত্তর হাজার টাকা নিয়ে আসলে একদম শোরুম কন্ডিশন ঠিকঠাক।
এত সুন্দর কন্ডিশনে গাড়িটা মাত্র সত্তরে ছেড়ে দিচ্ছেন।
শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট হবে, তাই দেরি না করে চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার, সব থেকে বড় বৃহত্তম শোরুম সেকেন্ড হ্যান্ড বাইকের।
তো দাদা এবার কি থাকছে?
এরপরে আছে হলো হোন্ডা এসপি শাইন, এটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন আছে, মাত্র দাম আছে চুয়াত্তর হাজার টাকা, একদম শোরুম মাত্র চুয়াত্তর হাজার টাকা দাম আছে।
দু হাজার বাইশের গাড়ি তিয়াত্তরে ছেড়ে দিচ্ছেন, চুয়াত্তর,
এরপরে আছে ফোর বি, দু হাজার বাইশ সালের গাড়ি আছে, একদম এ ওয়ান, দুই বাইশ না একুশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন আছে, মাত্র দাম আছে শুনবেন মাত্র অষ্টআশি হাজার টাকা আপনি পেয়ে যাবেন apache R T R four B, দু হাজার একুশ সালের গাড়ি আছে। এরপরে আছে রাইডার, টিভিএস রাইডার, একদম তেল মাইলেজে, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার তেইশ সালের গাড়ি পেয়ে যাবেন, মাত্র দাম আছে বিরাশি হাজার টাকা। আপনি বিরাশি হাজার টাকা নিয়ে আসলে পরে আপনি বিরাশি হাজার টাকা লাগবে না, সামান্য তিরিশ হাজার টাকা আপনি ডাউন পেমেন্ট করে আপনি second hand bike ফাইন্যান্স করে নিয়ে যেতে পারবেন। এরপরে আছে কেটিএম ডিউক, দু হাজার উনিশ সালের গাড়ি আছে, একদম মাত্র দাম আছে নব্বই হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি আছে।
নব্বই কেটিএম দিয়ে দিচ্ছে।
প্রচুর গাড়ি কালেকশন আছে আমাদের শোরুমে, চলে আসুন। second hand bike আপনি সামনাসামনি আসলে দেখতে পারে, বুঝতে পারবেন আপনি second hand bike না নতুন বাইক কিনতে এসেছেন। তাই দেরি না করে বন্ধুদের বলবো তাড়াতাড়ি চলে আসতে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
তো দাদা এবার কি থাকছে?
স্কুটির কালেকশন বন্ধু, প্রচুর স্কুটি কালেকশন আছে আমাদের। এই দেখো এনটর্ক দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র দাম আছে আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। এরপর হচ্ছে হুন্ডা অ্যাক্টিভা, স্কুটির জগতের অ্যাক্টিভা হলো রাজা গাড়ি, এটা দু হাজার আঠারো সালের গাড়ি আছে, মাত্র দাম আছে আটচল্লিশ হাজার টাকা। এরপরে আছে আর একটা উইগো, এটার দামও আছে একচল্লিশ হাজার টাকা, দু হাজার উনিশ সালের গাড়ি। এরপরে আছে হচ্ছিল অ্যাক্টিভা আই, এটার দাম আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশন। প্রচুর স্কুটি কালেকশন আছে, বন্ধুদের বলবো শোরুমে চলে আসতে হবে, শোরুমে আছে প্রচুর গাড়ি দেখতে পাবে, প্রচুর নতুন নতুন কালেকশন। একটা আছে হচ্ছিল ইয়ামাহা জেডার, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র চুয়ান্ন হাজার টাকা, একদম এ ওয়ান কন্ডিশন। এরপরে আছে প্রচুর কালেকশন আছে বন্ধু। এরপরে আছে apache rtr, দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র দাম আছে শুনবেন মাত্র পঁচাশি হাজার টাকা দাম আছে। এরপরে আর একটা অ্যাপাচি, এটা দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ তিন হাজার টাকা, এলইডি ভার্সন গাড়ি। এরপরে আছে অ্যাপাচি আট ফোর বি, এটা দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, মাত্র দাম আছে এক লাখ এক হাজার টাকা। এরপরে আছে পালসার এনএস, দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র দাম আটাত্তর হাজার টাকা। একদম প্রচুর কালেকশন আছে আমাদের শোরুমে, তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়? হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার। আমাদের শোরুম প্রতিদিন খোলা থাকে, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আর আমাদের গাড়ি, প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার আমরা করে দিতে বাধ্যতা, না করে দিলে প্রতিটা গাড়ি আমরা ফেরত নিয়ে নেবো কুড়ি দিনের মাথায়। কুড়ি দিনের ভিতর আপনার নামে আমরা আপনার গাড়ি করে দিয়ে দেবো। আর প্রতিদিন আমাদের শোরুম খোলা, প্রতিদিন ফাইন্যান্সের ব্যবস্থা আছে। কোথায় আসতে হবে? হাবড়ায় Swastik bike centre, Sealdah to বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশন থেকে দু মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে আমাদের শোরুম খোলা প্রতিদিন। বন্ধু, সামনে নতুন বছর আছে, নতুন নতুন কালেকশন দেখতে পারবে। টোটাল ভিডিওটা ফলো রাখতে পারবো, নতুন নতুন আপডেট দিয়ে যাবো। সামনের ভিডিওতে আরো প্রচুর কালেকশন দেখিয়ে যাবো। তাই বন্ধুদের বলবো, তোমার যদি ইউটিউব চ্যানেল থেকে কোনো বন্ধু আসে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে আমাদের শোরুমে। আর প্রতিটা গাড়িতে নতুন একটা হেলমেট আর ফুল ট্যাঙ্কি তেল অবশ্যই আমরা দেবো। তাই দেরি না করে চলে আসতে হবে। নতুন বছরে নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি, নতুন নতুন কালেকশন। বন্ধু, টোটাল বল ভিডিওটা ফলো রাখার জন্য বলবো।
তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।